ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষাকে নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। যদি আপনারা পরীক্ষার সময় এই ভুল করেন তাহলে আপনারা তিন বছরের জন্য আর পরীক্ষা দিতে পারবেন না। আপনাদের মাধ্যমিক পরীক্ষা বাতিল করাতে হবে। তার পাশাপাশি তিন বছরের জন্য কোনো রকমভাবে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবেন না। তো বন্ধুরা, নতুন কী নিয়ম জারি করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আশায় আসলে মোবাইল না নিয়ে আসার ব্যাপারে একাধিকবার পর্ষদের তরফ থেকে ছাত্রছাত্রীদের সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরে কেউ মোবাইল নিয়ে এলে ও ধরা তা ধরা পড়লে কঠোরতম ব্যবস্থা হতে পারে। তো বলছে আসলেই মোবাইল না নিয়ে আসার ব্যাপারে একাধিকবার পর্ষদের তরফ থেকে ছাত্রছাত্রীদের সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরেও কোনো ছাত্রছাত্রী যদি মোবাইল নিয়ে আসে তো মাধ্যমিক পরীক্ষায় কোনোভাবেই মোবাইল ব্যবহার করা যাবে যায় না। তারপরে কেউ যদি মোবাইল নিয়ে যায় তাহলে কি হতে পারে? তবে এবার এই নিয়ে কঠোরতম পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে পর্ষদ। বলা যায় যে যে ধরনের চিন্তাভাবনা চলছে তা কার্যকরতভাবে পারবেন না। এক্ষেত্রে বিগত দিন তা কার্যকর ভাবতে পারবেন না। এক্ষেত্রে বিগত দিন যে ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে তার থেকে বেশি পদক্ষেপ নেওয়া হতে পারে বলে চিন্তাভাবনা চলছে। তাহলে মাধ্যমিক পরীক্ষা কোনোভাবেই মোবাইল করা মোবাইল ব্যবহার করা যায় না। তারপরে কেউ যদি মোবাইল নিয়ে যায় তাহলে কি হতে পারে? তবে এবার এই নিয়ে কঠোরতম পদক্ষেপ নিতে পারে সরকার, মধ্যশিক্ষা পর্ষদ। কি হতে পারে মোবাইল ফোন সহ কোন পরীক্ষার্থী ধরা পড়লে? মোবাইল ফোন সহ কোনো মাধ্যমিক পরীক্ষার্থী ধরা পড়লে অন্তত তিন বছর তার পরীক্ষা বাতিল করে দেওয়া দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছে পর্ষদ। এর ফলে অন্তত কোনো পরীক্ষার্থী কড়া পদক্ষেপের মুখে পড়তে পারে পদক্ষেপের মধ্যে পড়তে পারে এই আশঙ্কায় মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসবেন না। আসলে মোবাইল নিয়ে নিয়ে আসার ব্যাপারে একাধিক পর্ষদের তরফে ছাত্রছাত্রী সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরেও কেউ মোবাইল নিয়ে এলে ও তার ধরা পড়লে কঠোরতম ব্যবস্থা হতে পারে। তাহলে আসলে মোবাইল না নিয়ে আসার ব্যাপারে একাধিক পর্ষদের তরফ থেকে ছাত্রছাত্রীদের সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরেও কেউ মোবাইল নিয়ে এলে তা ধরা পড়লে ধরা পড়লে তার কঠোরতম ব্যবস্থা করতে পারে এবং পরীক্ষা তিন বছরের জন্য পরীক্ষা বাতিল করে দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছে পর্ষদ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে যে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রেমা রামানুজ মুখোপাধ্যায় জানিয়েছেন যে পরীক্ষা হলে ঢোকার সময় সংশ্লিষ্ট কেন্দ্ররা শিক্ষকরা পরীক্ষার্থীদের সঙ্গে মোবাইল আছে কিনা তা পরীক্ষা করে নেবেন, দেখবেন পরীক্ষা করে দেখবেন। তা সত্ত্বেও কোনোভাবে চোখ এড়িয়ে মোবাইল নিয়ে কেউ ঢুকে পড়লে সেই ফোন জমা দেওয়ার শেষ শেষবারের সুযোগ দেওয়া হবে। যিনি গার্ড দিচ্ছেন তিনি পরীক্ষা শুরুর আগে শেষবারের মতো সতর্ক করে দেবেন। এরপরে কেউ যদি ফোন জমা না দেয়, পরীক্ষা শুরু হওয়ার পর ফোন সহ ধরা পড়লে তা তাহলে সেই পরীক্ষা সমস্ত সমস্ত পরীক্ষা বাতিল করা হবে এবং কি পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের অন্য কোনো অন্য কোনো শৌচাগারে ফোন রেখে দিয়ে রেখে দিচ্ছেন কিনা সেটাও জানতে হবে।
তারা বলছে, মধ্য সংবাদ মাধ্যমে প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে যে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, পরীক্ষা হলে ঢোকার সময় সংশ্লিষ্ট কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাতে একবার তাদের ছাত্রছাত্রীদের দেখে নেবে মোবাইল আছে কিনা। সেই সঙ্গে বলছে, এই ফোন সংক্রান্ত ব্যাপারে অভিভাবকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ বিগত দিনেও এই ফোন সহ পরীক্ষার্থীদের ধরা পড়েছিল। আর তারপরে ফোনের কল লিস্ট পরীক্ষায় করে দেখা গিয়েছিল, তাতে দেখা গিয়েছিল যে পরীক্ষার্থীদের সঙ্গে আর তাদের অভিভাবকদের পরীক্ষার কথা আগে কথা হয়েছে, অর্থাৎ অভিভাবকরা জানতে তাদের সন্তান কাছে মোবাইল রয়েছে, তারপরেও কোনো সতর্ক করা হলো না। সেক্ষেত্রে অভিভাবকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সে কারণে অভিভাবকদের নিয়ে এই নিয়ে সতর্ক করা হলে, কারণ অভিভাবকরা সতর্ক না হলে সমস্যা বাড়তে পারে। তারা বলছে, সেই সঙ্গে এই ফোন সংক্রান্ত ব্যাপারে অভিভাবকরা জড়িয়ে পড়ছে, কারণ অভিভাবকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ বিগত দিনে এই ফোন সহ পরীক্ষার্থী ধরা পড়েছিল আর তারপর সেই ফোনের কল লিস্ট পরীক্ষা করে দেখা গিয়েছিল যে তাতে দেখা গিয়েছিল যে পরীক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবকদের পরীক্ষার আগে কথা হয়েছে, অর্থাৎ অভিভাবকরা জানতেন তাদের সন্তানের কাছে ফোন রয়েছে, তারপরেও কোনো সতর্ক করা হলো না। সেক্ষেত্রে সেক্ষেত্রে অভিভাবকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সে কারণেই সে কারণে।